কোনো মোটর সাইকেলের এই মবিল কর্কের এই গোড়ার থেকে যদি মবিল বের হয় ক্লাচ সাইড থেকে, তাহলে কি করবেন? এই যে অয়েল সিলটি বানিয়ে নিতে হবে। একটি বড় অয়েল সিল যে কোনো গ্যারেজে গেলেই পাওয়া যাবে, গ্যারেজওয়ালারাই আপনাকে বানিয়ে দেবে। এই যে বড় অয়েল সিলটি আছে, এর এই যে মবিল কর্কের মাপে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই যে দেখেন বন্ধুরা, আমরা মাপ দিয়ে যেতটুকু হবে তার থেকে একটু ছোট কাটতে হবে যাতে টাইট টাইট হয়। কেটে নিয়ে এই যে ভালো সুপার গ্লু আঠা রয়েছে, যে ফার্স্ট সুপার গ্লু আঠা, এটা খুব ভালো আঠা। এই যে আঠাটি একেবারে মুহূর্তের মধ্যে লেগে যায়। এই অয়েল সিলের দুই মাথায় ভালো করে আঠাটি লাগিয়ে নেবেন। লাগানোর পরে দুই মাথা সমান করে লাগিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে ধরবেন, আপনার হাতে একটু লেগে যাবে, তাতে কোনো সমস্যা নাই। অ্যাকুরেটভাবে লেগে দুই হাত দিয়ে চেপে ধরলে অ্যাকুরেটভাবে লেগে যাবে, কারণ এটি যদি অ্যাকুরেটভাবে না লাগে তাহলে কিন্তু এটি ভালো ফিটিং হবে না। এই দেখেন বন্ধুরা, আমাদের এর এই যে অয়েল সিলটি লাগানো হয়ে গেছে, একটু টাইট টাইট লাগিয়েছি বলে এর এইটি একটু ঢুকাতে কষ্ট হচ্ছে। আসলে এটা টাইট টাইট না লাগালে কিন্তু কাজ হবে না। এ দেখেন বন্ধুরা, আমরা এর মোবিল কর্কটি লাগিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।